আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার বাইশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। যারা যারা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে পাত্রীর সন্ধান করছেন অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন আমাদের এই প্রতিবেদনটি। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে double three six double five six. পাত্রীর নাম হচ্ছে জোনাকি আক্তার লিজা, ডাক নাম হচ্ছে লিজা। পাত্রীর বয়স হচ্ছে বাইশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। পাত্রীর আগের ঘরে তিন বছর বয়সী একজন ছেলে সন্তান রয়েছে। পাত্রী ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার কসবাতে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। সাংসারিক কাজকর্ম করতে, রান্না বান্না করতে, ঘর গোছাতে, পরিবারের সদস্যদের সাথে আনন্দের মুহূর্ত অতিবাহিত করতে তার সব থেকে বেশি ভালো লাগে। পছন্দের পোশাকের মধ্যে রয়েছে থ্রি পিস এবং শাড়ি, এবং খাবারের মধ্যে পাত্রী খিচুড়ি এবং মাছ সব থেকে বেশি ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পরিবারে আছেন তার বাবা মা, তিনজন বোন এবং দুইজন ভাই, এবং পাত্রীর ছেলে সন্তানও তার পরিবারের সাথে একসাথে অবস্থান করছেন। ভাই বোনের মধ্যে পাত্রীর দুইজন বোন বিবাহিত। পুরো পরিবারকে নিয়েই তিনি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার কসবাতে অবস্থান করছেন। ব্রাহ্মণবাড়িয়াই হচ্ছে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন ব্রাহ্মণবাড়িয়াতে। জীবনসঙ্গী হিসাবে আমাদের এই পাত্রী একজন ভালো, ভদ্র, যত্নবান পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই স্ত্রীর প্রতি তার প্রাপ্য মর্যাদাটুকু পরিপূর্ণভাবে প্রদান করতে হবে এবং ঘোরাঘুরি করতে যে সকল পাত্রদের ভালো লাগে এমন ট্যুর প্রেমী পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছর বয়সী যে কোনো পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি থেকে ছয় ফুটের মধ্যে হতে হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন, ধর্মীয় অনুশাসন মেনে চলেন, কেবলমাত্র আপনাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। যে কোনো ডিভোর্সি, বিপত্নী কিংবা অবিবাহিত পাত্ররাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন। এমনকি যারা সেপারেশনে আছেন তাদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্য হবে। আমাদের এই পাত্রী আরো জানিয়েছেন যদি আপনার আগের ঘরে সন্তান থাকে সেক্ষেত্রে আপনার বিয়ের প্রস্তাবটা আলোচনা সাপেক্ষে তিনি বিবেচনা করে দেখবেন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি কমপ্লিটেড হতে হবে। যে কোনো সরকারি বেসরকারি চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে শ্যামলা বর্ণের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। এবং পাত্রী এটাও বলেছেন ব্রাহ্মণবাড়িয়া কিংবা ভৈরবের পাত্ররা তুলনামূলকভাবে বেশি প্রাধান্য পাবেন। তবে প্রবাসী প্রস্তাবে আমাদের এই পাত্রী সব থেকে বেশি আগ্রহী আছেন। এবং রেস্ট্রিকশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বরিশালের সম্মানিত পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব না করাতে উত্তম, কারণ তিনি বরিশালের পাত্রদের বিয়ের প্রস্তাবে কোনোভাবেই আগ্রহী নন। পাশাপাশি যারা বিয়ের পর ঘর জামাই থাকতে চান তাদেরকেও বিয়ের প্রস্তাব করা থেকে পাত্রী নিষেধ করেছেন।
এবং প্রবাসী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। এই ছিল আমাদের আজকের ব্রাহ্মণবাড়িয়ার পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে কিংবা কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial apps. সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর অ্যাপস এর মধ্যে আপনি তাকে অডিও কিংবা ভিডিও কলে যোগাযোগ করার জন্য রিকোয়েস্ট পাঠাতে পারবেন এবং অ্যাপস এর মধ্যে কথাবার্তা বলার মাধ্যমে বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে কিংবা সরাসরি চলে আসুন আমাদের সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবার হাজির হয়ে যাব নতুন কোনো পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।